এসছে, ঠিক আছে, ওরা কলকাতা থেকে ডাইরেক্ট চলে এসছে দীঘাতে।
আলু
দীঘাতে কোনো কাজের সূত্রে এসে, যাই হোক একেবারে ঘুরতে আগে দেখিয়ে দিই আমরা এখন কি করছি।
তোমাকে দিয়ে দে একেবারে, তাহলে
সবাই কেমন কেমন লাগছে বুঝু?
খুব ভালো লাগছে, অনেকদিন পর একসাথে এসেছি, অনেকদিন পর।
হ্যাঁ,
এবার না তোকেও দিয়ে দিই।
না না,
একদম। তোমার চ্যানেলে তো আমাকে অনেকবার দেখেওছে, আমি তোমার চ্যানেলে নাচ করেছি না?
হুম,
আরে দেখলাম তো, আজকেই দেখেছি।
যাই হোক,
তোমাকে আলু দিয়েছি?
নো নো নো। কি রান্না হয়েছে? মাংস কষা আর ভেন্ডি আলু ভাজা।
আলুটা সিদ্ধ
হুম,
আমি অল্প করে করে নিই, নিয়ে আমি সবাইকে গ্রেভি দিয়ে দিচ্ছি।
কেমন লাগছে বল এসে?
খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, একটু নুন দে না,
দেবো?
আলুটা একটু শক্ত রয়ে গেল, এই দেখ।
আলুটা তো শক্ত রয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রেভিটা একটু কম পড়ে গেছে, গ্রেভিটার মধ্যে এ করে দিলে ভালো হতো। থাক হ্যাঁ থাক, পরে নি।
নো প্রবলেম।
This is problem, no problem.
যাই হোক, এত দূর দিয়ে এসছে মানুষ, যখন কারোর কাছে আসে দেখা করতে বা ঘুরতে, অবশ্যই দেব।
নাও তরকারি নাও। ও এবার তরকারিটা
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, আমার এখন লাগবে না। তখন তাদেরকে ভালোবাসা অবশ্যই দেওয়া উচিত, কেন অত দূর দিয়ে যখন সে বুক ভরা আশা নিয়ে আসছে যে যাব দাদাটার কাছে বা কিছু, তখন তাকে সেইভাবেই ভালোবাসা উচিত, তাকে যতটা ভালোবাসার দরকার।
কে দেখি আবার হাত দিচ্ছিস না। কে ঘুমের ঘরে গেছে।
বেশি কিছু মেনু করিনি, তার কারণ গরমের সময় বেশি কিছু খাওয়া যায় না। হালকা করে ভেন্ডি ভাজা
নিবি?
না না না, আমি তোমাকে দিচ্ছি না।
আর চিকেন কষা।
পুকুরে ওই জিনিসটা দেখেছিস? দেখেছ ওইটা?
না,
আর দেখতে পাইনি? দেখলে ভয় পেয়ে যাবি যে আমাদের ওখানে কুয়ারটা কেমন এইটুকুনি। এটা মনে হচ্ছে ও ওখানে বসেছে, ওর ওখান থেকে দরজা
হ্যাঁ,
এতই বড় রে, কুমিরের মতন বড়, মানুষ পেলে হচ্ছে খেয়ে নেবে, ভয়ে ইয়ে হয়ে গেছি আমি।
ওরা তো চিড়ে মিড়ে উঠে খালি ছিপ।
প্রচুর। রান্না কেমন হয়েছে?
সুন্দর, অনেকদিন পর।
এটা এইগুলোই হয় এখানে ভর্তি মানুষ যেমন বাবা চলে।
ফিল পাচ্ছি যে মাংস খাচ্ছি।
হ্যাঁ
না, যে রান্না করে তাকে একটু কিছু বল।
রান্নাটা খেতে বলি তুই বলি বাড়ি গিয়ে আমি মাংস কিনে নিয়ে যাবো।
সবাই কালে আমাকে বলে তোমার নাম টুসু না টুসু সুস্মিতা, কি নাম?
রানা রানা ছেলেটা কত রোগা ছিল তার কাছে।
হ্যাঁ রানা না বেশি ঝাল দিইনি, ওই জন্যই লঙ্কা নিয়েছি।
তুই লঙ্কা নিবি? হ্যাঁ তুই বলছিস
বল না কিছু বল।
কি বলছো?
কোন মন খারাপ, রাজা নেই বলে বলছে রাজাটা থাকলে ভালো হতো। হুম, আমরা কাজের সূত্রে কাজের সূত্রে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে যখন মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ পড়ে থাকি, তখন যখন পাড়ার ছেলেপুলে যখন কেউ আসে আচানক, তখন স্বাভাবিক ভালো লাগারই কথা, তাই তো?
আরো যদি লোক অ্যালাউ বেশি থাকতো
নে মাজাটা খা,
তুই খেয়ে নি তারপর তো খেয়ে ভাতের সাথে মারা গেলে খেতে পারবে না ভাতটা, পেটটা ফুলিয়ে যাবে।
পরে খেতে হবে, ভাতের সাথে মাজা। কালকে আমি একটা মাজা এরকম কিনে খেয়ে দিচ্ছি বলো।
কিছু বল ওদেরকে, দে একবার করে কিছু বলুক।
এই যে আমাদের ম্যান
ওই চুলটা দেখে আমার দিতে মনে করবে।
রাত ঘন্টা থেকে
এই পথ থেকে এই খাট থেকে ওই খাটে যাওয়ার ট্যালেন্ট ওর কাছে আছে।
লাফ মারা ওর একটা
পেশা
পেশা।
হবে তিন দিন হয়েছে, চুল স্ট্রেট করেছে করে সমুদ্রে।
হুম,
লং জাম্প খুব ভালো মারতে পারে ওই ছেলেটা। লজ্জা পাচ্ছিস না তো? কদিন পর টিভিতে দেখাবে তোকে তখন।
কত নিয়েছে চুলটা করেছিস ওইটুকুনি।
হাজার টাকা
না না, এবারে হচ্ছে নদীতে নোনা জলে। রানা হুম বল কিছু।
না না হুম,
খেয়েছে।
আর আমাকে অন্যরকম লাগছে, চুলটা কিরকম করে আছে, ক্যামেরাটা ধরে যায়।
ওর শরীরটা খারাপ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ না, শরীরটা একদম সত্যি খারাপ হয়ে গেছে। কি ঝোলটা করে
লঙ্কা খেয়েছিস?
হ্যাঁ, তরকারি নে।
হুম
ও ওর দিকে দেয়, ও ফাঁকা হয়ে ভালো।
আমিরুল আমিরুল ইসলাম
নে
দে ওকে, দে ওকে একটু গ্রেভি দে, ওই একটু দে তুলে।
আমিরুল ইসলাম লিখেছে ওর চোখে ঘুম নেই তাই কিছু বলছে না বন্যা।
লিখেছে এখানে।
বর্ণা লিখেছে।
এরা কি বল, কিছু বল, আমিরুল ইসলামকে কিছু বল।
মনে হতো না।
না, এই ভাইগুলো এসছে, এরাও বলছিল যে আমাদের বন্যা খুব রোগা হয়ে গেছে।
হ্যাঁ
হুম, ওখান থেকে তারকেশ্বর হয়েছিল তখন শরীর ছিল সে।
গরিব ঘরে যতটা জোগাড় জানতে করতে পেরেছি তার উপরেই চলছে, বেশি কিছু করিনি।
হুম,
এ তরকারি নিস নি কেন, শুধু খাচ্ছিস কি ব্যাপারে?
কালকে ওটা। হ্যাঁ ও
নিয়েছিলাম, আমার হয়ে গেছে।
না ওই তো রয়েছে।
না নে তুই নিয়ে
আমাকে বলবি না, এই তুই নে,
ওকে দেন না, ও দেখ আমার ভাত খাওয়া যায়
নে, মাংস নেই।
মেয়ে না।
ও লজ্জা পাচ্ছে, আমি বুঝে গেছি।
লজ্জা পাচ্ছিস না?
লজ্জা পাস না। আচ্ছা। কি আর খাবি, মাছ আর মাংসই তো খাবি।
তুমি না প্রতিজ্ঞা নিয়েছিলে, না প্রতিজ্ঞা নিয়েছিলে দেখে ও একটু সময় থাকবে ওর দিকে ভঙ্গ করে যায়।
হুম,
এনে চাটনি এটা খুললাম
হালকা করে চাটনি দে তো, একটা ছোটো চামচে করে অল্প।
না, চাটনি খেতে পারবো না, চাটনি
নষ্ট হয়ে গেছে,
গরমে গরম চাটনিটা যা চাটনিটা করেছি হেভি হয়েছে, কেউ খায়নি এরা, শুধু আমি একাই খেয়েছি।
বাদ দে।
আর ও হচ্ছে তুমি খেয়েছি। দেখা তোমাদের বেশি রস।
হুম,
এক ভাত নিয়ে আমার অল্প ভাত তুলে না, অল্প
বুঝু গে
না না না, একদম না তুমি
ভাত নে। এ তুই নে, ওই অল্প ভাত তুলে না, খেতে পারবি না বেকার।
দাও ওকে দাও, আমাদের একে ও খায়।
হ্যাঁ হ্যাঁ কে
হুম,
হুম, না না কোনো ব্যাপার না।
ওরা না নিলে তুমি ওই গামলিতে একটু ভাত নিয়ে অল্পটা মাখিয়ে নিয়ে নাও, নিয়ে নাও। এ তুই গামলিটা তো
ও আচ্ছা,
আচ্ছা
এটা হচ্ছে এই দাদা যে দেখছে আমাকে, কিছু দিস.
এই এ মেখে
এই দাদা দেখছে এটা।
না, এটা দিয়ে দিই, নেবে?
আমি কিছুই নেবো না, আমাকে কেন জোরজবস্তি করছিস?
নাও না একটু খাও।
না আমি কিছু খাবো না, ওকে দেব।
এটা কে খাবে?
এ আমার একদম না,
এই তুই নে, ও খায় আমি জানি, তুলে দাও ওকে, আমি দেবো, ওকে আমি খাওয়াবো, জোর করে দাও।
কিসে তুলে দেবো? তুলে দেবো?
কিছু করার নেই।
এটা তুলে দেবো?
হ্যাঁ
অল্প, বেশি না, এক মুঠো নে।
কন্যা তুমি ভাতটা নিয়ে একটু ওখানে দিয়ে দাও তো। হুম হুম
চুল সেট করে ওকে দিয়ে দেবো।
দাদা
তোকে ছোট
ওর বয়স কত জানিস? আঠেরো হবে।
কিন্তু লম্বাই সব বেড়ে গেছে।
ওটা পুরো ওকে দিয়ে দেয়, খাবি তুই, আমি যে খেতে পারে তাকে আমি দিই না, যাকে তাকে দিই না।
পুরোটা দিয়ে দে না, দামি টাকা দিয়ে দে, তুই ওটা এ করে নে।
ও গানটা মাখিয়ে নাও।
হ্যাঁ, লজ্জা করবি না।
এখন নিজের মতো। হ্যাঁ লজ্জা পাচ্ছিস কেন?
লজ্জা পাচ্ছি না।
আমাদেরকে একা তোদের বাড়িতে নেমন্তন্ন করিস, তারপরে গিয়ে দেখবি লজ্জা কাকে বলে।
তোদের বাড়িতে গিয়ে পান্তা খেয়ে মনে নেই?
ঘর খাচ্ছি,
পুজো ছিলিস?
হুম, এবারে ছিল না।
এবারে ছিলিস? আগের বারে ছিলি না?
হুম,
ঘর খাচ্ছি
পরের খাচ্ছে রাধা তো দেখলে আরো হাসবে। ও আর শম্ভু
বললি ঘুমাচ্ছিল এই দাদা শ্বশুর বাড়িতে।
ওটা তো ভুলিতে রান্না পুজো।
বা ফোন করেছিস?
হ্যাঁ, কথা বলেছি।
রান্না করে দিনে মাছ ছেড়ে ওই জন্য ছাড়েনি।
শুয়ে পর, খাট আছে, নিচে বিছানা করে দিচ্ছি।
আমার ঘরে বসে বসে খাওয়া।
আগে কল করে মানে।
সেই কল রাহানা, তার কাছে তারা কন্টিনিউ ফোনটা কানে লাগিয়ে ও ওর মতো ওই যে কথা বলা শুরু করে, মনে আছে বুঝু?
আর ফোন একবার না ধরলে ওই দিক তো জানে শুধু রেখে গেছে বলে।
বাবা কতবার যে ফোন করেছে।
এটা কম একদম একশো বার।
মেয়েটা খুব সুন্দর দেখতে,
হ্যাঁ
ছবি সেভ করা আছে,
রিয়া
ওর মার সাথে ছবি করে।
পুরো প্রত্যেক বছর রাখি বলে।
কোথায় বাড়িতে? তোদের ওখানে?
দেখতে দেখতে খাওয়া কমপ্লিট সবার।
কটা বাজে এখন?
হুম, চারটে বাজে, একটু বেলা হয়ে গেল, সব ভাইরা এসছে, একটু আনন্দ করলাম একসাথে, ভালোই লাগবে।
মুখটা দেখ আমার কি অবস্থা, দাড়ি বাড়ি।
তোরা জলে যাবে, তোর মুখটা অত কালো হয়নি না, আমার লাভলে মুখ না কালো ঝরে যায়।
আমার বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টা।
আমরা চার ঘন্টা, সকাল বারোটায় লাভবো, বিকেল চারটে উঠবো, তাই না?
না থাক,
আর রেখে দোকান রেখে দে।
রেখে দে তো।
আরে রেখে দে না, তাই রাখ, তুই রাখ, সব একসঙ্গে নিয়ে যাবে।
আরে রেখে দাও না।
একসাথে নিয়ে যাবে পুজো।
ও তো
রেখে দে, রেখে দে।
কোথায় নিয়ে যাবি তুই?
বাইরে রাখি।
বাইরে তুই এখানেই রাখ না, এখানেই রাখ, এখানেই রাখ, আমরা এখান থেকেই নিয়ে যাবো একসাথে খেয়ে দে। প্রতিদিন ওরকম করি, সরে যাবো পায়ে ভাত।
সবাই ভালো থেকো, খুব এনজয় হলো একসাথে।
তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার।
<laughs> All the best.